বিগত 2-3 দিন ধরে আপনারা সবাই জানেন, গতকাল আমি ভিডিও করেছিলাম, তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলী নাকি যোগেশচন্দ্র চৌধুরী কলেজে, আইন কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন গণমাধ্যমে এই নাটক চলছে। কিন্তু আজকে আমি সাব্বির আলী সরস্বতী পুজোয় পুজো দিয়ে এলাম যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ঠিক পাশে। যদি সাব্বির আলী সরস্বতী পুজো বন্ধ করতো তাহলে নিজে তো সরস্বতী পুজো করতো না। আজকে যখন শিক্ষামন্ত্রী গেছেন যোগেশচন্দ্র চৌধুরীর আইন কলেজে, তখন সেখানে শিক্ষামন্ত্রীকে দেখে we want justice slogan দেওয়া হয়েছে। কি ধরনের নোংরামি, কি ধরনের অসভ্যতামি, এটা কারা করছে আমি জানি না। ওখানে লোকসভার সাংসদ দক্ষিণ কলকাতার মালা রায় গেছিলেন, তিনি এত বিরক্ত হয়েছেন তিনি ভেতরে মায়ের মণ্ডপেও যাননি, তিনি গাড়িতে বসেছিলেন। কেন? ওয়াই? আমার কথা হচ্ছে, প্রথম দিন থেকে ঝামেলাটা ছিল দুই গোষ্ঠীর, সবাই ছোট ছোট ভাই বোন, কে করবে পুজোটা, কোথায় করবে পুজোটা আর কারা করবে পুজোটা, এই নিয়ে। কিন্তু সেটা নিয়ে আমার কিছু বেশি কিছু বলার নেই, নিজেদের মধ্যে ব্যাপার নিজেরা সর্ট আউট করে নেবে। আগামী দিনে আবার সবাই একসাথে সরস্বতী পুজো করবে। যদি তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের কোনো নেতাকে নিয়ে অসুবিধা হয়, তার বিরুদ্ধে সিদ্ধান্ত যদি কিছু নিতে হয় তাহলে নেবে দলনেত্রী এবং দলের শীর্ষ নেতৃত্ব। যদি কোনো প্রশাসনিকভাবে কোনো মুভমেন্ট হয়, সেটা হাইকোর্ট হয়, থানা পুলিশ হয়, তাহলে প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ দেওয়া হবে। তো দলীয় পদক্ষেপ আর প্রশাসনিক পদক্ষেপের মধ্যে আমার কোনো মন্তব্য নেই। আমার টপিক হচ্ছে একটাই, সেটা হচ্ছে একজন কমিউনাল অধ্যক্ষ, সে বাচ্চা বাচ্চা ছেলেদের মধ্যে সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে। বিজেপির প্রাক্তন মুখপাত্র পঙ্কজ রায়, যে পঙ্কজ রায়কে বিজেপি মুখপাত্র পদ থেকে বাদ দিয়ে দিয়েছে তার সাম্প্রদায়িক উস্কানি ভাষণের জন্য, সেই মানুষটা একটা এত নোংরা, এত নোংরা মানুষ যে সে কলেজের ভেতরে ঢুকে অধ্যক্ষের চেয়ারে বসে হিন্দু মুসলিম করছে, সাম্প্রদায়িক আগুন ছড়ানোর চেষ্টা করছে। বিজেপির যে বাংলার প্রধান বিরোধী দল, তার বিরোধী দলনেতা সাবিরের মতো একটা বাচ্চা ছেলেকে ভিক্টিমাইজ করে টুইট করে বলছে যে বাংলায় নাকি সরস্বতী পুজো করতে দিচ্ছে না সাব্বির আলী। ছেলেটার দোষ কি? নাম সাব্বির আলী, ধর্ম ইসলাম। সে সাব্বির 10 বছর ধরে সরস্বতী পুজো করছে, আজকেও সরস্বতী পুজো করেছে। যে সরস্বতী পুজোয় আমি গেছি, যে সরস্বতী পুজোয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গেছে, যে সরস্বতী পুজোয় ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য গেছে, সবাই গেছে। তো যদি এই কথাটা বিজেপি যেটা প্রচার করছিল, আর কিছু কিছু সংবাদ মাধ্যম যারা নিজেদের শিরদাঁড়া দিল্লির জমিদারদের কাছে বিক্রি করে দিয়ে বিজেপির মুখের ঝাল খেয়ে দালালি করছে, এখানে নির্লজ্জভাবে দালালি করছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, তাদেরও তো আজকে মুখ পুড়লো, তাদের মুখেও তো আজকে জুতোর বাড়ি পড়লো যখন সাব্বির আলী নিজে সরস্বতী পুজো করলো। এই বাংলা সম্প্রীতির বাংলা, সংহতির বাংলা, কাজী নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলায় আমাদের একটাই স্লোগান, ধর্ম যার যার, উৎসব সবার। রিজু দত্ত ইফতার করবে, সাব্বির আলী সরস্বতী পুজো করবে, এইটাই বাংলার সংস্কৃতি। আর এর বিরুদ্ধে বিজেপি যে নোংরামি করছে তার জবাব মানুষ আগেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে। বিজেপির এটাই কাজ। আজকে শুভেন্দুর মতো একটা গরু খেকো, যে গরুর মাংস খায়, সে এখন নতুন সনাতন ধর্মের ঘোষিত ধারক আর বাহক, হিন্দু ধর্মের এজেন্ট হয়েছে শুভেন্দু। বড় বড় গণমাধ্যম তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পুজো। এসব নাটক কতদিন? আপনাদের লজ্জা করে না? আপনারা তো এত বড় বড় সংবাদ মাধ্যম, আপনাদেরও তো কিছু দায়িত্ব আছে মানুষের প্রতি। আমি একটাই কথা বলে দিতে চাই যে যদি কলেজের মধ্যে বাচ্চাদের মধ্যে দুটো ইউনিটের মধ্যে কোনো ঝগড়া হয়, ঝামেলা হয় ইত্যাদি হয়, আর সেটা যদি তৃণমূল ছাত্র পরিষদ কেন্দ্রিক হয়, তাহলে সেটা তৃণমূল ছাত্র পরিষদ বুঝে নেবে, সেটা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বুঝে নেবে। আর যদি প্রশাসনিক কোনো পদক্ষেপ হয়, হাইকোর্টের অর্ডারে যদি কিছু হয়, সেটা প্রশাসন বুঝে নেবে, তার মধ্যে আমরা ঢুকতে চাই না। কিন্তু একজন কলেজের সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, একজন অধ্যক্ষ যে একটা বাচ্চা ছেলে, তার ছাত্র, শুধু তার নাম সাব্বির আলী বলে এই যে কমিউনাল নোংরামিটা করলো, এরও কিন্তু বিচার হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই পঙ্কজ রায়ের মতো এরকম উগ্র সাম্প্রদায়িক মানুষের অধ্যক্ষর চেয়ারে বসার কোনো অধিকার নেই। এই রকম নোংরা, পচা, অসভ্য মানুষের কলেজের গণ্ডিতে ঢোকার কোনো অধিকার নেই। বিন্দুমাত্র চক্ষু লজ্জা থাকলে এই পঙ্কজ রায়ের মতো অসভ্য লোকেদের অবিলম্বে পদত্যাগ করা উচিত। ছি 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 ছি। যা হয়েছে হয়েছে, ঝামেলা হয়েছে, সেটা দলের অন্দরে পড়লে দল দেখবে, প্রশাসনিক তদন্ত হলে প্রশাসন বুঝবে, কোর্টে গেলে কোর্ট বুঝবে। আপনি একজন এই বয়সে এসে এক পা কবরে, আর আপনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চা বাচ্চা ছেলেদের মগজ ধোলাই করছেন, সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দিচ্ছেন, হিন্দু মুসলিম খেলছেন। আর যে ছেলেটাকে আপনারা ভিক্টিমাইজ করলেন, শুধু তার নাম সাবির আলী বলে, একটা দক্ষ সাংগঠনিক ছেলে, অত্যন্ত ভালো ছেলে, যে নিজে 10 বছর ধরে সরস্বতী পুজো করছে, আর যাকে এইভাবে ভিক্টিমাইজ করে যখন ওর সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হলো, ও কলেজের বাইরে রাস্তার ওপরে সরস্বতী পুজো করেছে।
আমি রিজু দত্ত পরিষ্কারভাবে বলছি, আমি সাবিরের সাথে 100% আছি, কারণ ও আমার তৃণমূল কংগ্রেসের ডিসিপ্লিন কর্মী, সাংগঠনিক ছেলে। ল কলেজেও যাদেরকে মগজ ধোলাই করা হয়েছে তারাও আমাদের ছেলে, তারাও আমাদের ছোট ভাই। যদি কিছু মতবিরোধ হয়ে থাকে, যদি কিছু অসুবিধা হয়ে থাকে, সেটা সবাই নিজেরা মিটিয়ে নেবে। আবার ঐক্যবদ্ধ হয়ে যোগেশচন্দ্র কলেজে, আইন কলেজে আবার সরস্বতী পুজো হবে, একসাথে হবে। কিন্তু সরস্বতী দেবীর পুজোর দিন সরস্বতী পুজোকে যারা হাইকোর্টে পাঠালো, যারা সরস্বতী পুজোকে কমিউনাল রং লাগিয়ে, সাম্প্রদায়িক রং লাগিয়ে নোংরামি করলো, যাদের কারণে সরস্বতী পুজোয় পুলিশ ঢুকলো, তাদেরকেও কিন্তু জবাব দিতে হবে। শুভেন্দু অধিকারী, তোমাকে জবাব দিতে হবে। আর পঙ্কজ রায়, আপনার মতো একটা নোংরা ছোট লোক, একটা সাম্প্রদায়িক অধ্যক্ষকেও জবাব দিতে হবে। আপনাদের মতো লোকের কোনো অধিকার নেই অধ্যক্ষের চেয়ারে বসার, আপনাদের মতো লোকের কোনো অধিকার নেই কলেজের গণ্ডিতে পা রাখার। ছি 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 ছি। সাবিরের তো মা বাবা আছে, বয়স্ক মা বাবা, বাবার বয়স 70। তারা সারাক্ষণ গণমাধ্যমে দেখছে তার ছেলে কমিউনাল, তার ছেলে সরস্বতী পুজো বন্ধ করে দিচ্ছে, যেখানে সে নিজে 10 বছর ধরে সরস্বতী পুজো করছে। আর কিছু ওই দল আছে যাদের এখন লাল পতাকার কোথাও দেখা যায় না, বিরিয়ানির হাঁড়ি ছাড়া, যারা দেব দেবী ভগবান কাউকে কাউকে বিশ্বাসও করে না। এইসব নাস্তিক পচা মালগুলো এখন রাস্তায় নেমে নোংরামি করছে। ছি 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 ছি। সাব্বির আলী সরস্বতী পুজোয় আমি ঘুরে এসেছি, খুব ভালোভাবে খুব বড় করে সরস্বতী পুজো করছে। আর এই বাংলায় সরস্বতী পুজো বিগত 500 বছর ধরে হয়ে এসছে, আগামী 500 বছর ধরে হবে। হিন্দু মুসলিম একসাথে করবে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর যারা শত্রু, যারা সরস্বতী পুজোকে কোর্টে পাঠায়, যারা সাম্প্রদায়িক বিষ ঢেলে দিচ্ছে, যারা দুর্গাপুজোর শত্রু, যারা দুর্গাপুজোকে হাইকোর্টে টেনে নিয়ে যায়, যারা বাংলার শত্রু, এরকম বাংলাদ্রোহী, যারা বাংলার সম্প্রীতি সংহতির শত্রু, এই বিজেপি, শুভেন্দু অধিকারী, পঙ্কজ রায়ের মতো লোক, এদের এই বাংলায় আগামী দিনে কোনো জায়গা হবে না। মানুষ এদের দৌড় করাবে, দৌড় করাবে। কিছু ছবি আপনাদের সামনে দিলাম, ছবিগুলো দেখে নিন। সাবিরের তৃণমূল ছাত্র পরিষদের নেতা মোহাম্মদ সাব্বির আলী, যার বিরুদ্ধে শুভেন্দু বিজেপির এত ক্ষোভ, এত সাম্প্রদায়িক বিদ্বেষ, যাকে নিয়ে টিআরপি বাড়াচ্ছে বড় বড় সংবাদ মাধ্যম, হিন্দু মুসলিম খেলা খেলতে ভালোবাসে যারা, তার সেই মোহাম্মদ সাব্বির আলীর সরস্বতী পুজোর কিছু ছবি আপনাদের সামনে রাখলাম, ছবিগুলো দেখুন।
দেখলেন ছবিগুলো, বুঝতেই পাচ্ছেন এর মধ্যে আর কোনো সাম্প্রদায়িক অ্যাঙ্গেল নেই। ইচ্ছে করে বিজেপি এই হিন্দু মুসলিম করতে চাইছে 2026-এর ভোটের আগে, যাতে সাম্প্রদায়িক আগুন লাগাতে পারে বাংলায়, কারণ নইলে এরাও সিপিএম আর কংগ্রেসের মতো শূন্যে পরিণত হবে। একটু চোখটা খুলুন, একটু ভাবুন, ভাবতে শিখুন, আর দয়া করে এই দালাল গণমাধ্যমগুলোকে আর বিশ্বাস করবেন না। দয়া করে এগুলোকে দেখা বন্ধ করুন। আজকে এই অবধি। মা সরস্বতী আমাদের বিদ্যা দিক, বুদ্ধি দিক, আমাকেও আশীর্বাদ করুক, আপনাদেরও আশীর্বাদ করুক। মা সরস্বতীর আশীর্বাদ যেন আমাদের সবার মাথার ওপর থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা যতটা পারবেন শেয়ার করে দেবেন, যাতে মানুষের কাছে সত্যিটা পৌঁছয়, আসল সত্যি ঘটনা কি, যাতে আমরা আমাদের এই বাংলাকে এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ একটা দল আর সাম্প্রদায়িক দাঙ্গাবাজ পঙ্কজ রায়ের মতো লোকেদের থেকে বাঁচাতে পারি। সেই কারণে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে আগামীকাল সন্ধ্যে 8টায়। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।